যেদিন এই এলাকায় অভিষেক ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, সেদিন আমি সঠিক বিষয়টা উপস্থাপনিত করেছিলাম বলে আজও তারা আমাকে FIR করেছে। আমি বলছি FIR নয়, আমাকে যদি ফায়ারও করে আমি কিন্তু এখান থেকে পিছপা হব না, আমি আমার জায়গায় দাঁড়িয়ে থাকবো বন্ধু।
পাঁচই এপ্রিল ক্রান্তিবীর শহীদ রঘুনাথ মাহাতোর শহীদ দিবস উপলক্ষে kudmi জনজাতির সিআরএর কমেন্ট জাস্টিফিকেশন আটকে রাখার প্রতিবাদে প্রকাশ্য সমাবেশে উপস্থিত আদিবাসী kudmi সমাজের মূলখুঁটি মূলমান্তা সহ সমস্ত নেতৃত্ববৃন্দ এবং আপামর kudmi জনজাতির মা কাকে জেঠি থেকে শুরু করে কাকা খুড়া জেঠা ভাই সকলকেই আদিবাসী kudmi সমাজের পক্ষ থেকে হার্দিক জোহার। এবং এই খাতড়া শহরবাসীদের যারা রয়েছেন, মাইক্রোফোনের শব্দ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে এবং প্রশাসনের কর্তব্যরত কর্মকর্তা সহ আধিকারিকবৃন্দ যারা আমার বক্তব্য শুনছেন এবং এখানে যারা যে সমস্ত মিডিয়াটা রয়েছেন, সকলকেই আদিবাসী kudmi সমাজের পক্ষ থেকে হার্দিক জোহার জানিয়ে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে সিআরআই এর কমেন্ট এবং জাস্টিফিকেশন, এই সিআরআই এর কমেন্ট এবং জাস্টিফিকেশন দু হাজার সতেরো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল রাজ্যের রাজ্য সরকার আটকে রেখেছে। এই সিআরআই এর কমেন্ট জাস্টিফিকেশন পাঠানোর জন্য এই kudmi জনজাতির মানুষ দীর্ঘ লড়াই সংগ্রাম অতিবাহিত করেছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি সরকারের কাছ থেকে মিলেছে, কিন্তু কোনো প্রতিশ্রুতি পালন করা হয়নি, প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি। আপনারা social মিডিয়ার মাধ্যমে দেখেছেন, রেল টেকাতে এক ঝাঁক প্রশাসনের আধিকারিক বৃন্দ রাজপথে দাঁড়িয়ে তারা বলেছিলেন যে kudmi জনজাতির সিআরআই এর রিপোর্টটা সুন্দর করে লিখিয়ে দিয়ে দিল্লি পাঠানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে আর না ভুল হয়, যাতে আর না ফেরত আসে। সুন্দর প্রাঞ্জল ভাষায় এক ঝাঁক প্রশাসনের আধিকারিক রাজপথে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন। বন্ধ, আমরা সেই প্রতিশ্রুতি শুনে সেই খেমাশুলি থেকে আমরা সেদিন ফিরে এসেছিলাম। ভেবেছিলাম এই kudmi জনজাতির হয়তো এবার সিআরআই এর কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু পাঠানো হলো না। তারপর আপনারা দেখেছেন মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির নবজোয়ারে আমি এবং এই খাতড়া ব্লকের সম্পাদক কৃষ্ণচন্দ্র মাহাতো দুজন দাঁড়িয়ে যখন প্রশ্ন করেছিলাম, তখন তিনিও বলেছিলেন নিশ্চিন্তে থাকুন, আমি এখন পনেরো দিন রাস্তায় রয়েছি, পনেরো দিন পর কলকাতাতে পৌঁছে আমি এই বিষয়টা পার্টি লেভেলে আলোচনা করে আপনাদের এই সিআরআই এর কমেন্ট জাস্টিফিকেশন পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। বন্ধু, আজও নিশ্চিন্ত রয়েছি মাননীয় অভিষেক বাবু, আজও নিশ্চিন্ত রয়েছি আমি, আমার কর্মী জনজাতির মানুষজন। কিন্তু আপনার নিশ্চিন্ত আর নিশ্চিন্ত হবে না মনে হয়। আমাদের সেদিন কৃষ্ণচন্দ্র মাহাতো রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন, এই সিআরআই এর কমন জাস্টিফিকেশন যদি পাঠানোর ব্যবস্থা না করেন তাহলে কুড়মি জনজাতির মানুষ আপনার পক্ষে থাকবে না। তিনি প্রত্যুত্তরে বলেছিলেন, কুড়মি জনজাতির মানুষ আমাদের ভোট দেয়নি, কুড়মি জনজাতির মানুষের আমাদের ভোটের দরকার নেই। হ্যাঁ, কুড়মি জনজাতির মানুষ সরকার পক্ষে ভোট না দিলেও এ রাজ্যে সরকার তারা থাকবে, তাতে আমাদের কি যায় আসে বন্ধু? এই কুড়মি জনজাতির মানুষের তাতে কি লাভ? তাই আমরা আর এই সকল পেন্দলা কোথায়, এই ছলনায় নয়, সকলকেই তৎপর থাকতে হবে। সাথে সাথে আরো বেশ কিছু প্রতিশ্রুতি এই রাজ্যের রাজ্য সরকারের বিভিন্ন মহল থেকে এসেছিল। প্রথমবারের সিআরআই এর কমেন্ট জাস্টিফিকেশনের বিষয়ে প্রথমের রেল টেকাতে দু হাজার বাইশ সালে যে ভিসি মিটিং হয়েছিল, সেই ভিসি মিটিং এর আধিকারিকরা সেদিনও প্রতিশ্রুতি দিয়েছিলেন আগামী তিন মাসের মধ্যে এই সিআরআই এর কমেন্ট জাস্টিফিকেশন সঠিক করে পাঠিয়ে দেওয়া হবে, এডিশনাল সাপ্লিমেন্টারি। তারা সেদিন অজুহাত খাড়া করেছিলেন যে আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টাফ নেই। আপনারা যেহেতু লড়াই আন্দোলনের সঙ্গে রয়েছেন, নিশ্চয়ই আপনাদের কাছে বেশ কিছু তথ্য এই সম্পর্কে আপনাদের থাকবে, তাই আপনারাও সেই সমস্ত তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের কাছে যা তথ্য আছে সেই তথ্য সম্বলিত বিষয়গুলোকে নিয়ে সুন্দরভাবে রিপোর্টটাকে তৈরি করে আমরা এখান থেকে পাঠিয়ে দেব। আমাদের এক্সপার্টরা কিন্তু দীর্ঘ সময় পড়াশোনার মধ্যে থেকে সেই তথ্য তাদেরকে পরিবেশন করেছেন, কিন্তু তা সত্ত্বেও আজও সেই কমন জাস্টিফিকেশন পাঠানো হয়নি। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় এই এলাকার প্রশাসনিক বৈঠকে এসে তিনি কিন্তু কথা দিয়েছেন যে এটা আমার হাতে নেই, এটা কেন্দ্র সরকার হাতে, আমাকে দোষ দেবেন না। কিন্তু এ রাজ্যের অনুশংসাপত্র যেটা আপনি আটকে রেখেছেন তা কেন আপনি পাঠাচ্ছেন না? কার ভয়ে আপনি পাঠাচ্ছেন না? তাই এই কর্মী জনজাতির মানুষকে আপনারা মনে করেন বোকাচোদা।
যেদিন এই এলাকায় অভিষেক ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, সেদিন আমি সঠিক বিষয়টা উপস্থাপনিত করেছিলাম বলে আজও তারা আমাকে FIR করেছে। আমি বলছি FIR নয়, আমাকে যদি ফায়ারও করে আমি কিন্তু এখান থেকে পিছপা হব না, আমি আমার জায়গায় দাঁড়িয়ে থাকবো বন্ধু। আমি এই পশ্চিমবঙ্গের ছেষট্টি লক্ষ কর্মী জনজাতির প্রতিনিধিত্ব করে, যদি ছেষট্টি লক্ষ কর্মী জনজাতির মানুষ আমার পাশে না থাকে, আমি একাই থাকবো কর্মী জনজাতির মানুষ হয়ে, তবু আমি কিন্তু ময়দান ছেড়ে পালিয়ে যাব না বন্ধু।
আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
দেখি কতদিন লাগে এই কমন জাস্টিফিকেশন পাঠাতে। আমি কথা দিচ্ছি বন্ধু, এই কর্মী জনজাতির সিআরের কমন জাস্টিফিকেশন কর্মী জনজাতির কড়াই নাড়া দিচ্ছে। শুধু আপনার তৎপরতার অভাবে এই কমন জাস্টিফিকেশন আটকে আছে। আপনার দরজায় কড়া নাড়ছে, আপনি সতর্ক থেকে দরজা খুললেই আপনার সেই কমন জাস্টিফিকেশন চলে যাবে। দু হাজার ছাব্বিশ, সেই দু হাজার ছাব্বিশ কড়া নাড়ার সময় দাঁড়িয়ে আছেন এই রাজ্যের রাজ্য সরকারের কাছ থেকে। দেখুন
এই কমন জাস্টিফিকেশন সত্তর চলে যাবে। তাই আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। এখানে অনেক বক্তা রয়েছেন। আমি এই খাতড়া শহরের শহরবাসীর সামনে বেশ কয়েকটা বিষয় উত্থাপন করলাম। আপনারা যারা এই এলাকার বিচক্ষণ বিদগ্ধ ব্যক্তি, আপনারা বিষয়গুলোকে অনুধাবন করে এই কুড়মি জনজাতির মানুষ এতদিন ধরে অবহেলিত, সর্বোপরি নিগৃহীত, তাই সকলকে আবেদন করব, সকল শুভবুদ্ধি সম্পন্ন শুভানুধ্যায়ী মানুষজন এই কুড়মি জনজাতির লিগেল ডিমান্ডে এগিয়ে আসবেন এবং যে যেখানে আছেন সেখান থেকে প্রতিবাদী সামিল হয়ে এই সরকারকে এই কুড়মি জনজাতির লিগেল ডিমান্ড যে কমন জাস্টিফিকেশন আটকে আছে তা যেন সত্বর পাঠানোর ব্যবস্থা করা হয়। এই গুটি কয়েক আবেদন নিবেদন রেখে সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, কুড়মি ঐক্য জিতকার, জোহার, জয় গরম।
ধন্যবাদ।